চলো আজকে আবার সেই তোমাদের সাদা লালের একটা কালেকশন। আজকে কালেকশনটা খুবই সিম্পলি খুবই স্পেশাল, ঠিক আছে? কারণ আজকে কালেকশনটা দেখে এক ঝলক তোমাদের গরদের ফিল আসবে, বাট গরদ না, পুরোটাই মঙ্গলগিরির মধ্যে রয়েছে। মঙ্গলগিরি তোমরা সবাই জানো কত সুন্দর একটা কালেকশন, সেই মঙ্গলগিরি এনেছি, বাট কন্ট্রাস্ট এনেছি। কোয়ালিটি খুবই নরম, মানে এক কথায় বলতে পারো কটন বেসের মধ্যে কোয়ালিটি রয়েছে, খুবই ইউনিক একটা কোয়ালিটি। কালার একটাই, ডিজাইনও একটা। তো তোমরা যত খুশি তত বুকিং করো, বাট লিমিটেড স্টক বলবো আমি, বেশি স্টক আছে আমি বলতে চাই না। অ্যান্ড এটাই আছে তোমাদের শাড়িটা আঁচলটা, পাড়ের ডিজাইনটা দেখে নেবে, নিচের পাড়টা হালকা চওড়া যাবে আর উপরের পাড়টা হালকা সরু স্লিভলেস বর্ডারে যাবে, ঠিক আছে? আর করার ডিজাইনের মধ্যে পাড় যাচ্ছে। শাড়িটা যে কতটা সুন্দর, আমি চুড়িদার পরে রয়েছে, আমাকে হয়তো আমার সাথে নাও মানাতে পারে, বাট এই শাড়িটা যদি পরে আসতাম তাহলে বুঝতে পারতে। একদম প্লেন সাদা লালের মধ্যে, একদম ওপেন বর্ডারের মধ্যে মঙ্গল মঙ্গলগিরি যেরকম হয় আর কি, ঠিক আছে? মঙ্গলগিরি যেরকম হয় সেরকমই দেখাচ্ছে, একদম হোয়াইট ড্রেস স্পেশাল। আবার বলি, আমাকে হয়তো দেখো না কারণ আমি চুড়িদার পরে রয়েছি, শুধু শাড়িটা ফলো করো। ফুল শাড়িটাতেই তোমরা প্লেন পাচ্ছ, আঁচল কালার পাচ্ছ লাল কালারে, পাড় লালের মধ্যে পাচ্ছ, করাতের মধ্যে উইথ ঝালর পাচ্ছ। অ্যান্ড এর সাথে তোমরা একটা চেকের মধ্যে ব্রোকেট টাইপস এর ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিসটা অবশ্যই পারলে বানিয়ে নিও, আর নাহলে আমি বলবো অন্য কোনো রেড কালার ব্লাউজ দিয়ে অবশ্যই ক্যারি করো শাড়িটা। এর লুকিংটা সবার থেকে আলাদা, এইটুকু বলতে পারি। শাড়িটা যথেষ্ট পরিমাণে সুন্দর, বাট ট্রান্সপারেন্ট, হালকা ট্রান্সপারেন্ট হবে। আবার বলে দিই, কোয়ালিটি খুবই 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 নরম কোয়ালিটিতে যাচ্ছে, প্রাইসটাও খুবই রিজনেবল, শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজিতে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশনে। ততক্ষণ টাটা, টেক কেয়ার, খুব ভালো লাগছে।